আমি তো কিস্তির টাকা নিতে গেছি, আমি তো কিছু করিনি,
শুয়ারের বাচ্চা, তুই কিস্তির টাকা নিতে ভালো কথা, তুই আমার বউর সাথে কি করছিলি? তুই নিচে লাভ আইকে তোর লটর বটর আমি বের করবো। শুয়ারের বাচ্চা, তুই লাভ নিচে
আমি কিছু করিনি, আমি শুধু কিস্তির টাকা দিতে গেছি।
আয়, তুই লেবে আয়, তোর কিস্তির টাকা আইকে দেবো, আয় লেবে আয়।
আমি আজকে লাভছি না, তুমি না যাওয়া পর্যন্ত। আর তুই যে গদা যে মোটা, তুই গাছে উঠবি, উঠতে পারবি নে।
আয়, আমিও নিচে আসি, তুই কিভাবে যাস আমি দেখছি, আয় তুইও নিচে লেবে আয়। আমি মোটাটা কি হয়েছে? এই আমি এখানে বসলাম, তুই লাভ।
মাল তো ঘুমাচ্ছে, দেখি এই ফাঁকে যাওয়া যায় কি।
শুয়ারের বাচ্চা, তুমি লাভ যা, তোমার ব্যবস্থা করছি, দাঁড়াও, তোমার এক ব্যবস্থা না করলে হবে না। হ্যালো ভাই, ভাই তুই কনে ভাই? আমার সব শেষ হয়ে গেছে ভাই। ওই আমার বাগি এলাম, মাগির আমি কিস্তি টাকা দিলে দিলাম, মাগি সে কিস্তিটা দিলি, সে কিস্তি হাতে লটর বটর করে আমার সব শেষ করে ফেলাইস ভাই। তুই আয় ভাই, আমার ব্যবস্থা কর ভাই, তোর যত টাকা লাগে আমি দেবো ভাই। তুই সে তাবো দিতে গাছে উঠেছে ভাই, তুই আয় ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
এই এই তুই কি বললি? তুই কি বললি? আমার এলাকায় পরকিয়া, এই বর্দার এলাকায় পরকিয়া, কার এত বড় সাহস যে আমার এলাকায় পরকিয়া করে? তুইও ধরে রাখ, আমি আসছি। কই সে শালা, কই? আমার এলাকায় পরকিয়া করে, কই সে শালা?
ওই যে ভাই আমার সব শেষ করে ফেলাইছে, ওই যে আমার সব শেষ করে ফেলাইছে, আমার কিছু নেই ভাই। আর যত টাকা লাগে তত টাকা দেবো আমি, যত টাকা লাগে। ওকে গাছ থেকে লাভাই দাও, ও না ঠাবি আমি ভাত খাবো না। আমার বউ শেষ করে ফেলাইছে, আমার বউর কিছু থইনি।
ও ঠিক মতো কিস্তির টাকা দিতে পারে না, আর তোর কাছে চাচ্ছে হলো কয় টাকা দেবে ভাই? ভাই ওর কথা শুনিস না ভাই, আমি তোর পাঁচ হাজার টাকা দেবো ভাই, তুই শুধু ওর ধরে রাখ।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তোমার বিষয়টা দেখছি।
ওর সাথে কি বিষয়? ফোন দিয়ে আসলাম আমি, টাকা দিয়ে আসলাম আমি, ওর সাথে কি বিষয় তোমার? তুমি আমার পক্ষে আইসা, তুমি আমার পক্ষে এসব কাজ করবা, তোমার কি বিষয় ওর সাথে?
কি বলছো? ও একজন ভালো মানুষ, ওর মতো মানুষই হয় না, আর তুমি ওর নামে মিথ্যা অপবাদ দিচ্ছ।
ও আমার থেকে টাকার অংশ বেশি দিয়েছে বলে ও এখন তোমার কাছে ভালো হয়ে গেছে? আরে দুনিয়া, ও কি তোর পাঁচ হাজার টাকা দিছে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর গুন্ডা ভাড়া তোর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছে?